মঞ্জু দ্বিতীয় শট বলতে গোল, গোল সেভ করে দিলে টিম জয়লাভ করবে। সেভ করবে ফার্স্ট শট, গোল।
নির্দিষ্ট স্থানে
প্রতিজ্ঞা নিচ্ছে কিন্তু ভালো গোল খেয়েও গোল শোধ করলো টিমটা, ভালো খেললো। গোল ছোট্ট গোলকিপারে। স্কোর লাইন ছিল 1-1। তারপরে র্যামোস শটে, র্যামোস ফার্স্ট শট নিতে আসলো র্যামোস, দেখা যাক। ফার্স্ট শট শটে র্যামোস, র্যামোস শটে গোল। শট নিতে আসছে ইউসুফ, প্রথম শট শটে ইউসুফ, গোলকিপারে আছে ছোট্টু ইউসুফ, শটে ইউসুফ, জার্সি নম্বর 17। ইউসুফের শট, দেখা যাক ইউসুফ গোল করবে আর ছোট্টু সেভ করবে। ফার্স্ট শট, গোল। দলের হয়ে দ্বিতীয় শট মঞ্জু, গোলকিপারে আছে বিজয়। দলের হয়ে দ্বিতীয় শট পারভিন এন্টারপ্রাইজের হয়ে দাদা আছে, খুব ভালো মনের মানুষ দাদা। দেখা যাক মঞ্জু ভার্সেস বিজয়। বিজয় কিন্তু ম্যাচের ভিতরে গোল করে টিমকে সমতা এনেছিল। সেভ করতে পারবে কি বিজয়, দেখা যাক। মঞ্জু দ্বিতীয় শট বলতে।
সেভ করে দিল কিন্তু বিজয়। রিচার্ড দ্বিতীয় শটে, গোলকিপার আছে ছোট্টু। বাচ্চা বসে যা, বসে যা। রিচার্ড দ্বিতীয় শট দলের হয়ে। রিচার্ড দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শট রিচার্ড। গোল! খুব সুন্দর গোল করলো কিন্তু রিচার্ড। স্কোর লাইন 2-1। দলের হয়ে নিজেই দায়িত্ব নিলেন কিন্তু ছোট্টু। 3 নম্বর শট এবং লাস্ট শট। হ্যাঁ, লাইভ, এটা লাইভ করছি না ভিডিও করছি, এটা ছাড়বো পুরো। Bhangar football দলের হয়ে নিজেই দায়িত্ব নিলেন কিন্তু ছোট্টু। লাস্ট শট, দেখা যাক গোলকিপারের বিজয়। গোল করলে সমতায় থাকবে কিন্তু টিম, সেভ করে দিলে টিম জয়লাভ করবে। ইতিমধ্যে জয়লাভ করলো। ফাইনাল খেলায় প্রবেশ করলো বিজয়। বিজয় আজকে ম্যাচের নায়ক কিন্তু, সেমিফাইনালের নায়ক কিন্তু বিজয়।